আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য, স্টেপের মধ্যে কত সুন্দর ব্ল্যাক কালার, এগারোশো টাকায় অফার প্রাইস, একবার ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। পাকিস্তানি মাস্টার কপি, কাজটা দেখেন কত সুন্দর, গলার কাজটা একেবারে দেখার মতো একটা ইউনিক কালেকশন। চমৎকার এই ড্রেসটি আপনারা পেয়ে যাবেন আজকে এগারোশো টাকার মধ্যে। তিনটা কালার থাকবে এটার মধ্যে, তিনটা কালারই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। মাত্র এগারোশো টাকা। কারা কারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন। এগারোশো টাকায় কারা কারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন। মাত্র এগারোশো টাকায় দিয়ে দেবো আপনাদেরকে এই ড্রেসগুলো, মাত্র এগারোশো টাকায়। খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস এগারোশো টাকা। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, তিনটা কালার। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড এবং অফিসিয়াল একটা কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা। অসাধারণ কালেকশন কিন্তু, অসাধারণ হিট কালেকশন। মাত্র প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর চমৎকার এই ড্রেসটি, মাত্র এগারোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, মাত্র প্রাইস এগারোশো টাকা। এইটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর হলুদ কালারের মধ্যে এই ড্রেসটি পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। খুব সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।